ডিজিটাল মাল্টিমিটার এর ব্যবহার নিয়ে। এই ডিজিটাল মাল্টিমিটারের ফাংশনগুলো কীভাবে কাজ করে এবং এই পোর্টগুলো কোথায় কোথায় লাগাবেন এবং প্রত্যেকটা ফাংশনের কাজ দেখব। প্রিয় বন্ধুরা, আপনারা যদি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। আরেকটি কথা, চ্যানেলে আজকে যারা নতুন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাল্টিমিটার মানে হচ্ছে এই মিটারটা, এটা একটা ইলেকট্রিক মিটার। হ্যাঁ, এই মিটারটার মধ্যে অনেকগুলো মিটার রয়েছে। দেখেন, এই জায়গায় চাইলে আমি এ মিটারের কাজ করতে পারবো, অর্থাৎ এম্পিয়ার নির্ণয় করতে পারবো এটা দিয়ে। হ্যাঁ, তারপর হচ্ছে ভোল্ট মিটারের কাজ করতে পারবো, রোধ মিটারের কাজ করতে পারবো, রোধ পরিমাপ করতে পারবো। তারপর যে কোনো একটা তারের কানেক্টিভিটি আমরা নির্ণয় করতে পারবো এই মাল্টিমিটারটা দিয়ে। প্রিয় বন্ধুরা, দেখেন মাল্টিমিটার একদম ঠিক ওপরে যে বিন্দুটা আছে, এটা হচ্ছে অফ বাটন, অর্থাৎ এই অ্যারো চিহ্নটা যদি অফের বরাবর থাকে তাহলে মাল্টিমিটারটি অফ। আপনাদের কাজ শেষ হলে প্রত্যেক সময় আপনারা মাল্টিমিটারটি এই জায়গায় অফ করে রাখবেন। তারপরে দেখেন প্রথমেই আমরা এটা ডান পাশে দেখতেছি বোল্ট। হ্যাঁ, বোল্ট মিটার মানে ভি আছে, ভি এর সাথে এরকম একটা ঢেউ খেলানো দাগ আছে, এটা মানে হচ্ছে এসি ভোল্টেজ। আপনারা চাইলে এই মিটারটার সাহায্যে আপনাদের এসি ভোল্টেজ নির্ণয় করতে পারবেন। অর্থাৎ এই জায়গায় দিলে আপনারা এসি মানে কারেন্টের ভোল্টেজ 200 পর্যন্ত মাপতে পারবেন। আর যদি রোমের কারেন্ট মাপতে চান, মানে আপনাদের রোমে কতটুকু আছে। আচ্ছা, তার আগে আমরা এটার প্লাগগুলো কীভাবে ইনস্টল করব দেখি। নিচে দেখেন কমন একটা আছে, সব সময় কমনের মধ্যে আপনাদের কি করতে হবে, এই কালোটা দিতে হবে, ঠিক আছে। আর লাল যে তারটা, এটা আপনারা মাঝেরটাই দিবেন। প্রিয় বন্ধুরা, এখন আসেন, আমরা দেখলাম প্রথমে কি আছে আমাদের, এটা হচ্ছে এসি ভোল্টেজ। তার মানে আপনাদের বাসা বাড়িতে যে বিদ্যুৎ বিল, বিদ্যুতের ইয়ে আছে, আপনারা চাইলে এই দুইটা কারেন্টের মধ্যে দিয়ে, আপনারা কারেন্টের দুইটা যে সকেটের মধ্যে দিয়ে আপনারা চাইলে নির্ণয় করতে পারবেন যে আপনাদের কত ভোল্টেজে বাসা বাড়িতে কারেন্ট আছে। অবশ্যই মনে রাখতে হবে এই ক্ষেত্রে 20 ভোল্টেজ দিয়ে আপনি মাপলে আপনার যন্ত্রটি নষ্ট হয়ে যাবে। কারণ আমরা জানি আমাদের বাসা বাড়িতে মূলত 230 ভোল্টের মতো কারেন্ট থাকে, 210 থেকে 220 ভোল্ট বা 230 ভোল্টের মতো কারেন্ট থাকে, ভোল্টেজ থাকে। তাই আমরা 750 সর্বোচ্চ মাপা যাবে, 750 এই জায়গায় আমাদের মিটারটা রেখে তারপরে আমরা চাইলেই বাসাবাড়ির কারেন্ট মাপতে পারবো। প্রিয় বন্ধুরা, তারপর হচ্ছে আছে ডিসি অ্যাম্পিয়ার। তারপর এটা হচ্ছে ডিসি অ্যাম্পিয়ার। আপনারা চাইলেই এটার সাহায্যে ডিসি অ্যাম্পিয়ার মাপতে পারবেন। এসি অ্যাম্পিয়ার মাপা যায় না এই যন্ত্রটি দিয়ে, মাল্টিমিটারটি দিয়ে। তারপর হচ্ছে এই জিনিসটাকে আবেশক বলে, আমরা চাইলে এটাকে মাপতে পারবো।
এই যে বিট দিচ্ছে, তার মানে আমার এই আবেশকটা ভালো আছে। হ্যাঁ, আমরা এই যে কানেক্টিভিটির মধ্যে যখন মিটার রাখবো তখন এটা একটা আবেশক বা এটাকে ইন্ডাক্টর বলে। এই ইন্ডাক্টরটা ভালো আছে কিনা কীভাবে মাপতে পারবো? এই যে এই জায়গায় দুই পাশে লাগিয়ে রাখলে এই যে ইন্ডাক্টরটার পার্ট দিচ্ছে, তার মানে ইন্ডাক্টরটা ভালো আছে। প্রিয় বন্ধুরা, তারপরে আমরা চাইলে রোধ মাপতে পারবো। এই যন্ত্রটার সাহায্যে কী মাপতে পারবো? রোধ। তো এটার মধ্যে 200 পরিমাণ রোধ মাপা যায়। তারপর হচ্ছে এই জায়গায় দিলে আমাদের মাপতে পারবো আমরা 2000 পর্যন্ত, ওম পর্যন্ত। তো আমরা একটা রোধ মেপে দেখব। প্রিয় বন্ধুরা, আমাদের হাতে একটা রেজিস্ট্যান্স বা রোধ আছে। হ্যাঁ, এটা হচ্ছে একটা রোধ। এই রোধটা কত ওমের এটা আমরা জানি না। আমরা চাইলেই এখন এই যন্ত্রটার সাহায্যে এই রোধটা মাপতে পারবো। এই যন্ত্রের এক পাশে একটা দিলাম, আরেক পাশে আরেকটা দিলাম। হ্যাঁ, আমাদের এটা দেখাচ্ছে এই রোধটা হচ্ছে 100 ওমের একটা রোধ। আমরা চাইলেই মাল্টিমিটারের সাহায্যে যে কোনো অজানা রোধকে আমরা নির্ণয় করতে পারি এটা কত ওমের রেজিস্ট্যান্স বা রোধ। আমাদের এই জায়গায় আরও অনেকগুলো রেজিস্ট্যান্স আছে, যে এগুলো থেকে আমরা একটা রোধ মাপতে পারি যে এটা কত ওমস আছে। আমরা দুই পাশে দুইটা ধরলেই, হ্যাঁ, প্রশ্ন হচ্ছে এটা দেখাচ্ছে না, আমাদের যন্ত্রে কোনো পার্ট দিচ্ছে না রোদরা। তাহলে আমরা কি করব? তার মানে এই রোদরা 200 থেকে অবশ্যই বড় আছে, তো আমরা 200 থেকে 200 রেঞ্জে মাপতে পারবো না, তাই 2000 রেঞ্জে দিয়ে আমরা এই রোদরা মাপবো। এই যে এই রোদরা আছে 1000 ওমসের, ঠিক আছে, +10 বা +5, ±5 একটু কম বেশি হয়, সমস্যা নাই। এটা হচ্ছে 1000 ওমসের একটা রোধ। হ্যাঁ, 900 যাওয়া মানে এটা 1000 ওমসের একটা রোধ। প্রিয় বন্ধুরা, এরকম আমাদের কাছে অনেকগুলো রোধ আছে, আমরা চাইলে প্রত্যেকটি রোধ আলাদা আলাদা পরিমাপ করতে পারবো। এইদিকে আমাদের রোধ আছে, আমরা এই রোধটা পরিমাপ করে দেখি, এই ঠিক আছে, এটা 550 ওমের একটা রোধ। প্রিয় বন্ধুরা, আমরা এইভাবে ভোল্ট মিটার, মাল্টিমিটারের সাহায্যে রোধ পরিমাপ করতে পারি। তারপর হচ্ছে বিভিন্ন জিনিসের ভোল্টেজ নির্ণয় করতে পারি। আমাদের কাছে কোনো ব্যাটারি নেই, ব্যাটারি প্লাস মাইনাসে দিলে আমরা চাইলে এই পাশ দিয়ে ডিসি ভোল্টেজ আর এই পাশ দিয়ে এসি ভোল্টেজ নির্ণয় করতে পারবো। হ্যাঁ, এসি ভোল্টেজ নির্ণয় করতে পারবো। প্রিয় বন্ধুরা, আমরা মোটামুটি আমাদের এই মাল্টিমিটারের ব্যবহারগুলো দেখলাম। আজকে এ পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এই মিটারটা যদি কেউ কিনতে চান, অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এই মাল্টিমিটারটি সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।